নমস্কার বন্ধুরা, দীপা রান্নাঘরে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তৈরি করব amer achar। তবে আজকের amer achar তৈরির পদ্ধতিটা একটু অন্যরকম। তো কিভাবে তৈরি করলাম ভিডিওটা দেখে নাও। amer achar তৈরির জন্যই প্রথমে এখানে আমি নিয়েছি পাঁচটা কাঁচা আম, আর কাঁচা আমগুলো কিন্তু একটু ছোট বড় আছে। তো যাই হোক, এখানে হাফ কেজির থেকে একটু বেশি আম আছে। তারপরে একটা পাত্রে জল নিয়েছি। এখন এই জলের মধ্যে বেশ পরিমাণ লবণ দিয়ে দিলাম, লবণটাতে লবণটা মিশিয়ে নিলাম। এখন আমগুলো কেটে নেব। আজকের আমগুলো কিন্তু একটু অন্য ধরনের কাটবো। প্রথমে আমি এখানে বটি নিয়ে নিয়েছি আর আমের খোসাগুলো প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসাটা খুব ভালো করে কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে আমটাকে মাঝ বরাবর কেটে নিতে হবে। আমের ভেতরে যে বিচিটা আছে সেটাকে বের করে দিয়ে আমটাকে একটু অন্য ধরনের কেটে নেব। আমগুলো আমি কিভাবে কেটে নিচ্ছি তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো। আমাদের আমগুলোকে কিন্তু ঠিক এইভাবেই কাটতে হবে। আর আমটা কাটার সময় মাথায় রাখতে হবে আটির যে সাইডটা আছে সেই দিকে যেন কেটে না যায়। শুধু আমের পিঠের ওপরটা ঠিক এই রকম ঝিরিঝিরি করে কেটে নেব, কিন্তু মুখের সাইডটা কিন্তু লেগে থাকবে। দেখো, একটা আম কিন্তু আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন এইভাবেই সবগুলো আম আমি কেটে লবণ জলের মধ্যে দিয়ে দিয়েছি। লবণ জলের মধ্যে আমগুলোকে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এতে করে আমের মধ্যে যে কষটা থাকে সেই কষটা কিন্তু বেরিয়ে যাবে। এখন লবণ জলের মধ্যে আমগুলো খুব ভালো করে ধুয়ে উঠিয়ে নিলাম। আর যে পাত্রে আমি আমের আচারটা তৈরি করব, মানে একটা কড়াইয়ে আমগুলো নিয়ে নিয়েছি, খুব ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন এখানে স্বাদ মতো দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। তারপরে আমের সাথে চিনিগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দশ মিনিট পরে আমি ফিরে এলাম। দেখো চিনিগুলো কিন্তু প্রায় অনেকটাই গলে গেছে, আবার কিছু কিছু কিন্তু দানা দানা ভাব আছে। এতে করে কিন্তু কোনো সমস্যা নেই, রান্না করার সময় কিন্তু এই দানাগুলো গলে যাবে। এখন আমটাকে সুন্দর একটা রং আনার জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমটা আমার ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে, এবারে রান্না করে নিতে হবে। আচারের জন্য একটা মশলা আমাদেরকে তৈরি করতে হবে। তার জন্য দেখো এখানে প্রথমেই দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ মতো পাঁচ ফোড়ন, হাফ চামচের থেকে একটু কম গোটা ধনে আর হাফ চামচের থেকে একটু কম গোটা জিরে এখানে দিয়ে দিলাম। এখন মশলাটাকে একটু লাল করে ভেজে নেব। এক মিনিট মতো সময় নিয়ে দেখো মশলাটা একটু লাল করে ভেজে নিয়েছি। এখন মশলাটাকে গুঁড়ো করে নেব। তারপরে আমটা আমি রান্না করতে বসিয়ে দিলাম। এখানে একটা তেজপাতা ছিঁড়ে আমি দিয়ে দিলাম। চিনির সাথে আমটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দেখো দুই থেকে তিন মিনিট মতো আমটাকে আমি খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিয়েছি আর বেশ ভালোভাবে কিন্তু ফুটে উঠছে। আর আমগুলোকে কিন্তু এইভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে, তাহলে কিন্তু দু সাইডেই আমটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, চিনিটা গলে গিয়েই দেখবে অনেকটা জল হয়ে গেছে। আরও পাঁচ মিনিট পরে দেখো আমগুলো কিন্তু অনেকটা পরিমাণ সেদ্ধ হয়ে গেছে আর গোটা গোটা আছে, ভেঙে যায়নি। আমাদের আমের আচার করার জন্য কিন্তু আমগুলো ঠিক এরকম গোটা গোটায় রাখতে হবে। আর চিনির যে জলটা ছিল সেটা কিন্তু দেখো অনেকটা শুকিয়ে গেছে। এরকম অবস্থায় যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেই মশলাটা গুঁড়ো করেছি। আর তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো মশলার দানাগুলো কিন্তু আমি একটু গোটা গোটা রেখেছি। এইভাবে করে কিন্তু মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে। তারপরে কিন্তু খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। আমের আচার কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এর থেকে বেশি ফোটানো যাবে না, না হলে কিন্তু আমগুলো গলে যেতে পারে। এখন নামিয়ে নেব। খুব সাধারণভাবে নতুন পদ্ধতিতে আমের আচারের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, তাহলে আমার দেওয়া সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর ভিডিওটা সকলের মাঝে শেয়ার করে দিও।